হ্যালো বন্ধুরা, আমরা আজকের আবার দ্বিতীয় দিনের মতো ঘর থেকে বেরিয়ে পড়েছি মাছ ধরার উদ্দেশ্যে। এদের ঘাটের মধ্যে আছি, এবার বেরোবো আর দেখি কী কী মাছ পাই, তোমাদের দেখাবো অবশ্যই। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো শুরু করছি এখান থেকে ব্লগটা। এই যে রাত্রের জন্য লাইট ব্যাটারি নিয়ে নিয়েছি, আর এখন সময় 5:30 বাজে। শুধু রাত্রের fishing টা হবে, সিগন্যাল লাইট আছে আর টর্চ লাইট আছে এখানটায়। ভালো করে ধর, ভালো করে এটাকেও ধর। তো চলো নৌকোতে উঠবো। চলো আমি এখন নৌকোটা তুলে নেবো। এখানে বন্ধুরা,
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন নোঙরটা তুলে নিয়েছি। এক্ষুনি আমরা নৌকোটা ঠেলে নৌকোটা ছেড়ে নৌকোটা নামিয়ে দিয়ে।
নামিয়ে দেবো। এই যে দেখুন বিকেল সময়, আর এখন 5টার উপর বাজে, 6টা বাজতে যাচ্ছে। গরমকাল হওয়ার কারণে সূর্যটা দেরিতে ডুবছে, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা, নৌকোটা ভাসতে ভাসতে আমাদের ভাটা এসে যাবে, আমাদেরকে নৌকোটা ঠেলে নামাতে হবে। দেখতেই পাচ্ছেন নৌকোটা ঠেলবো, দেখি নামতে পারি কিনা। জয় শ্রীরাম, জয় বজরংবলী। ভগবানের নামের মধ্যে একটা আলাদাই পাওয়ার থাকে।
বাধা আছে, দেখবেন মন্দির বাধা আছে।
চলো, নৌকো নেমে গেছে বাবা, বাবা নৌকো নেমে গেছে, চলে আসেন। ওকে, নৌকো নামিয়ে ফেলছি, আমি একা নামিয়ে দিয়েছি নৌকো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন জাল মারবো, ঠিক আছে? তো জাল মারার জন্য আমরা এখন জলটা মারছি। যাই হোক না কেন, এখন আমি ফ্ল্যাশটা নিয়ে নিচ্ছি, জালটা ফেলবো। আমরা চলে যাই, আমাদের এই পার দিয়ে জাল মারবো, এই পার দিয়ে তো ওদিক মেরে গেলে তো এবার দিয়ে পড়বে জাল। হ্যাঁ, এবার দিয়ে পড়বে, এবার ঘুরে মারবেন।
জল টুয়েছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে ভাইয়া,
কলকাতা দিয়ে বন্ধুরা, আবার আমরা বেরিয়ে পড়েছি জাল মারার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যত্ন সহকারে আমাদের জালটাকে নদীর মধ্যে ফেলছি। তো জালটাকে এইভাবেই ফেলতে হয়, ঠিক আছে? আমরা জেলেরা জাল সবসময় এইভাবেই ফেলি। তো দেখুন, এটা আমাদের নোঙর, এই নোঙর দিয়েই জালটা মারবো যাতে করে না জালটা হেঁটে না চলে যায়। নোঙর দিয়ে মারলে একটাই সুবিধা, জালটা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। তার জন্য আমরা ছোট ছোট তিনটে নোঙর দিয়েছি, বুঝতে পারলেন? এই ছোট নোঙরগুলো মাটির নিচে গেঁথে গেলে আমাদের জালটা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। আর এই যে দেখুন কিভাবে জাল আমরা মারি। এই যে আমাদের জালের সবে বলটা ফেলেছি, এবার ইটটা ফেলবো। এই দেখুন।
Make prolific confessions into the master plan. I feel like they will never let me shine. What do you need to say that feels so grand? Why is yours so much better than mine? I gotta wait in line for you to feel me. I got to hold my time for your healing. I got to take a back seat. Are you kidding? I got to grab my chance 'cause it's fleeting. 'Cause this just feels like yesterday. This just feels like yesterday. Oh, this just feels like yesterday. Oh, this just feels like yesterday.
আমরা রাত 9টার সময় জাল টানবো, জালের মধ্যে যা মাছ পাবো আপনাদের দেখাবো, আপনারা দেখবেন।
সুন্দর। আমাদের জাল মারা শেষ। তো বন্ধুরা, জাল মারা পুরোপুরি হয়ে গেছে। এখন আমরা নোঙরে থাকবো। এই যে আমাদের জাল ফেলা হয়ে গেছে, ঠিক আছে? আমাদের ধামাল ধামাল কাছি বলো এটাকে। এখন বসে থাকবো, ওয়েট করবো, অপেক্ষা করবো মাছের জন্য। আর জানেন, জাল মারার পরে না মাছের জন্য অপেক্ষা করাটা ভীষণ একটা টাফের ব্যাপার। আচ্ছা, নোঙরটা দিতে বলছে। এবার দিয়ে ফেলি, এবার দিয়ে ফেলি। হ্যাঁ, ফিক মার দে, কিছুটা দড়ি ছাড়, দড়ি কিছুটা ছাড়। আর খেয়ে করবো। বাবা, কখন টানবো জাল আমরা? মাটা কখন আসবে? এই যে বন্ধুরা, আমাদের সিগন্যাল লাইট চলে এসেছে, ঠিক আছে? জাল টান দেবো। আর জাল টেনে কি মাছ পাই সেটা তো আপনাদেরকে দেখাবোই। জালে কাছাকাছি চলে এসেছি আমরা। বাবা, এই কারণে জাল টান দিবেন?
বন্ধুরা, আমরা রাত্রে জাল টানছি, আর আপনাদেরকে বলেছিলাম না 8টা 9টা দিয়ে জাল টান দেবো, তো এখন 8টা 9টা বেজে গেছে, 8টা বেজে গেছে, তাই জাল টান দিলাম। তো অনেকটা জাল উঠে গেছে, এখন তো ক্যামেরা ধরার মতো কেউই নেই, তাই দেখাতে পারিনি। এখন নৌকোটা ঠিক আছে বলে মানে হালটা ছেড়ে দিয়ে এখন জালটা টানছি। আর কিছুটা জাল টেনেছি, জাল টেনে এই মাছগুলো পেয়েছি। দেখো, জালের জন্য ঢেকে যাচ্ছে, মাছগুলো বোঝা যাচ্ছে না, বুঝতে পারলে? এই যে মাছ, এই যে একটা মাছ এসছে, দেখো একটা মাছ এসছে। কি মাছ, কি মাছ বাবা, তোলেন তোলেন তোলেন, ভোলা ভোলা তুলে উঠে উঠে গেছে।
বলা বলা
আরেকটা রুলি মাছ,
ইলিশ পাতা, ইলিশ পাতা উঠুক উঠুক।
ইলিশ পাতা, ইলিশ পাতা, উঠুক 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 উঠুক, উঠছে উঠছে, দুটো উঠছে।
হ্যাঁ
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, এই তো আসছে। এই যে ভোলা, ভোলা আসছে, ভোলা আসছে। এই যে বড় ভোলা, একদম জ্যান্ত ভোলা, এই যে জ্যান্ত মাছ, একদম জ্যান্ত মাছ। এখান দিয়ে থাক, থাক, এখান দিয়ে থাক, থাক, থাক।
হতাইল না
বন্ধুরা, আমরা জাল টান দিচ্ছি, এখন বাজে 8টা, আর কিছু মাছ পেয়েছি আমরা।
বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন আমরা কিভাবে জ্বালান দিই।
যেভাবে আসছে মাছ, এভাবে আসলে অনেক মাছ হবে আশা করছি। এই দেখুন, এই দেখুন, বাবা হাল ছেড়ে দিয়ে আমাকে সাহায্য হচ্ছে। তো দেখুন, তার জন্যই আপনাদের দেখাতে পারছি, কারণ জাল টানার সময় তো তিনজন লোক হয় না, কারণ একজন লোক তো হাইলে থাকতে হয় না, আর দুজনকে তো জাল টানতে হয়, বুঝতেই পারছো। যাই হোক না কেন হাওয়া আছে, কিন্তু নৌকোটা কন্ট্রোল আছে বলে এখানে এসে জালটা টানতে পারছে।
দেখুন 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 দেখুন, একটা কি একটা বিশ্ব মাছ।
কাটা মাছ, কাটা মাছ, হ্যাঁ এরকম ভাবে কোচগুলো সরাই দেন জালের।
দেখুন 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 বন্ধুরা, এক্ষুনি সিদ্ধান্ত মাছ।
আওয়াজ করছে বাবা মাছটা। এই তোলেন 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 তোলেন, বড় মাছ।
দেখুন দেখুন দেখুন
একটু লাল বলা, লাল বলা, ধরে নেন, হাতে ধরে নেন মাছটা।
বন্ধুরা, দেখছেন দেখছেন, এখনো নড়ে। এই তো দেখছেন বন্ধুরা,
এদিক দেন, এদিক দেন। জ্যান্ত, দেখুন দেখুন, জ্যান্ত জ্যান্ত ভোলা মাছ দেখুন বন্ধুরা। আজকে দেখার ভাগ্য হয়েছে আমাদের, অবশ্যই দেখাতে পারবো। আর যা মাছ আসবে সব জ্যান্তই আসবে, ঠিক আছে, সব জ্যান্ত মাছ। ইলিশ পাতা, ইলিশ পাতা একটু ভালো করে দেন বাবা। এই সাইডে তো মাছ রাখতে পারবেন তো, সুন্দর রাখতে পারবেন মাছ। ইলিশ পাতা, একটা মাছ এসছে, ইলিশ, ইলিশ পাতা এটাকে বলা হয়। যে আরেকটা মাছ, আরেকটা মাছ।
পাতা, তারপরে কাইলা, সব রকমের মাছ।
মা রে, নৌকা কি দুলতেছে, বিশাল দুলতেছে নৌকা।
গাইস গাইস দেখুন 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 গাইস,
আরেকটা মাছ আছে, আরেকটা মাছ আছে, রুলি মাছ আছে, ভোলা মাছ আছে।
দেখুন সব জ্যান্ত মাছ এক্ষুনি মাছ হচ্ছে, সব এক্ষুনি পেয়েছি। আর নৌকা কি ঝুলছে, নৌকার জন্য জাল টানতে পারছি না, নৌকা কি ঝুলছে, নৌকার জন্য টানতে পারছি না।
গাইস
আরেকটা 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 মাছ আসছে। বাবা মাছ ওই সাইডে রাখতে বলেন। একটা মাছ আসছে, ওই যে কি মাছ একটা আসছে, এই যে ভোলা মাছ, জোড়া ভোলা, জোড়া ভোলা। আরেকটা আছে, আরেকটা আছে, ওই যে, ওই যে,
ওই দেখছি দাগার পরে
ওই তো না ঘোড়ার বটে আর কি, নিচের পারে। এইভাবে আসলে একটু ভালোই হয়। বন্ধুরা আমাদের নাইট fishing চলছে, মাছ আসছে।
ও পাশে, হ্যাঁ ও পাশে।
আর এইভাবে যদি মাছ আসে তাহলে বেশিক্ষণ লাগবে না, আমাদের পর্তা হয়ে যাবে। ঠিক আছে, দেখো আরো দেখো কি কি মাছ পাই আমরা, তোমাদের সব লাস্টে দেখাবো একসঙ্গে। এটা ভোলা, এটা ভোলা জাল, এই জন্যই বলছি ভোলা আছে, এই পাতা মাছ।
বড় একটা পাতা মাছ হচ্ছে, পাতা।
বন্ধুরা দেশ।
গাইস দেখুন ইলিশ পাতা দিন একবার দেখার মতন মাছ। দেখুন গাইস, দেখুন মাছটা দেখুন, দেখলেই তো মন ফিরে যায়।
তো বন্ধুরা আমাদের জাল সম্পূর্ণ উঠে গেছে, আর এখনও তো মাছ ছাড়েনি, তো মাছ ছেড়েই আপনাদের তো দেখাবোই অবশ্যই। আর এই দেখুন জাল, এই যে সব জাল উঠে গেছে। এবার আমরা সব কটা মাছ ছাড়িয়ে ছাড়িয়ে নেবো, আর কেমন কি মাছ পেয়েছি সেটাও দেখাবো। তো চলো মাছগুলো তাড়াতাড়ি করে ছাড়াতে হবে, অনেক রাত হয়ে যাচ্ছে। ও যা পেয়েছি ভালোই পেয়েছি, বাস
দেখো ছোট একটা।
অনেক মাছ লেগেছে বল ভাই।
এই যে আমি একে একে সব মাছ ছাড়িয়েছি দেখো, ঠিক আছে? এগুলোকে পরিষ্কার করে ধোবো এখন আমি। আর আমাদের দেখো মানে একে নিয়ে আসি, কোনো কাজের না, শুধু ঘুমাই। আমাকেই মাছ ছাড়াতে হয়, আমাকেই জাল মারতে হয়, আমাকেই মানে কি বলবো। তো তাহলে একে কেন নিয়ে আসি। তো বন্ধুরা আমি এখন মাছগুলোকে বরফ করবো কীভাবে সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? মাছ তো ধরেছি, ছাড়িয়েছি, জাল কীভাবে টেনেছি, জাল কীভাবে মেরেছি সবই তো আপনারা দেখেছেন। তো এবার মাছটা কীভাবে বরফ করব সেটাই আপনাদের দেখাবো, আপনারা দেখুন। তো হাই বন্ধুরা, আমার পুরো বরফ দেওয়া ক্লিয়ার হয়ে গেছে। দেখো একে একা মাছ ছাড়া আবার একে একা জাল মারি, বরফ ভাঙা, মানে একা এসব পরা যায় না। তার মধ্যে আবার একা একা ভিডিও বানানো বিশাল টাফ একটা ব্যাপার, তবুও করছি। আমাদের লেবারগুলো একদম ও শুধু ঘুমায়, কী করবো বলো, কিছু করার নেই।